তৃণমূল কংগ্রেস মানেই কি চোর? তৃণমূল কংগ্রেস মানে কি দুর্নীতিগ্রস্ত? তৃণমূল কংগ্রেস মানে কি অবৈধ কাজের সঙ্গে লিপ্ত থাকা? এ নানা প্রশ্ন উঠছে। আর এই প্রশ্ন উঠছে এই কারণে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নাজেহাল হয়ে যাচ্ছেন এই চুরি ঠেকাতে গিয়ে। কোথাও বা সরকারি জমি চুরি, কোথাও বা ভেস্টেড ল্যান্ড অর্থাৎ খাস জমি নিজের নামে করে সেটাকে বিক্রি করে দেওয়া, আর বালি চুরি, পাথর চুরি, কয়লা চুরি, তা নিয়ে তো স্বয়ং মুখ্যমন্ত্রী বারবার করে সোচ্চার হয়েছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে বালি চুরি আর পাথর চুরি যেন না হয়। খুব সম্প্রতি এই বীরভূমের টুলু মণ্ডল নামে একজন ব্যবসায়ীর মেয়ের বিয়ে হয়েছে, যা নিয়ে সমাজ মাধ্যমে হৈ হৈ ব্যাপার। শোনা কথা, এটা শোনা কথা যে প্রায় 150 কোটি টাকা খরচ করা হয়েছে তার মেয়ের বিয়েতে। এই টুলু মণ্ডলের পরিচয় কি? যেটা জানা গেছে যে বীরভূমে যত খাদান এবং বালি খাদান আছে, পাথর খাদান, বালি খাদান, এই সবটাই তার কন্ট্রোলে। এবং এই টুলু মণ্ডলের মাথার উপরে হাত হচ্ছে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলটাকে নিশ্চয়ই আর বলতে হবে না, বীরভূমের বাঘ, তিহার জেলে 2 বছর জেল খাটার পরে আবার স্বমূর্তিতে বনের বাঘ বনে ফিরে এসেছে। আর কে পায় টুলু মণ্ডলকে? তারপরে মেয়ের বিয়ে, কলকাতা মুম্বাই থেকে সমস্ত বড় বড় শিল্পীদের এনে সে এক রাজসিক বিয়ে, রাজকীয় বিয়ে সে। তো যাই হোক, এই যখন অবস্থা চলছে সেই সময় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গা থেকে যে খবর আসছে যে ক্ষমতা দখলের জন্য মরিয়া একে অপরের বিরুদ্ধে কোথাও বা খুন হচ্ছে, কোথাও বা গুলি চলছে, কোথাও বা হুমকি দিচ্ছে, কিন্তু সব কিছুকে ছাপিয়ে এবারে যত রকমের চুরি আছে এই সব কিছুকে ছাপিয়ে এবারে এসছে নদীর চর বিক্রি করা। সন্দেশখালীর ব্লক 2-তে একটি জায়গা আছে মিলন বাজার বলে, কোয়ামারি পঞ্চায়েতের সেই জায়গা। সেখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে ওখানের সেই সন্দেশখালীর আরেক বাঘ শেখ শাহজাহান এবং শিবু হাজরা, তার দোসর শিবু হাজরার লোকজন নদীর চর তারা দখল করে বিক্রি করার একটা ফন্দি করেছে, যা নিয়ে তীব্র ক্ষোভ এলাকায়। কারণ ওই নদীর চরটা ওখানকার স্থানীয় মানুষরা তারা সেখানটায় বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠান সেখানে করে। বুঝুন ঠেলা, নদীর চর সেটাও তৃণমূল কংগ্রেস বেচে দেবে। তো স্থানীয় মানুষদের কি ক্ষোভ আপনারা একটুখানি শুনে নিন।
সমীর সর্দার, শিবু সর্দার, শিবু হাজরার নেতৃত্বে তিনি, আপনারা জানেন, একসময় প্রভাবশালী মানুষকে মানতেন না, গায়ের জোরে তিনি এখানে ভোট করতেন। সেই সময় এখানে সেই রিং বাঁধ বা হটিয়ে দিয়ে এই জায়গা দখল করে তারা বিক্রি করতে চায়। এমনকি সমীর সর্দার এখানে এসে পিলার পর্যন্ত পোঁতে, এখানে এই জায়গা সমীর সর্দার নিজে দখল করতে চায়, সে প্লটিং করে বিক্রি করতে চায়। এটা আমরা কখনো হতে দেব না। আমাদের প্রাণ থাকতে আমরা এই জায়গা কখনো সমীর সর্দারকে দেব না। একজন টিএমসির তোলাবাজ নেতা কি করে এই জায়গা দখল করে? সে তো পঞ্চায়েত মেম্বার, কি করে সে জনগণের সুবিধা না বুঝে নিজের স্বার্থ চরিতার্থ করে? আমরা ওই অসভ্য বর্বর নেতাদের অবিলম্বে এখান থেকে দূর করতে চাই। আমরাও টিএমসির নেতা, স্বচ্ছভাবে এখানে চলতে চাই। কোন রকম ওই বাজে বদমাশি তলাবাজদের এখানে আমরা দেখতে চাই না।
আপনার নাম কি?
আমার নাম অপূর্ব রায়।
আমরা নদীর চর কেন ঘেরবে সুমিত সর্দার? সুমিত সর্দারের এখানে বাবার বাড়ি, বাবার সম্পত্তি আছে, অথচ আমাদের এখানে এসে নদীর চর ঘেরছে, কেন ঘেরবে সুমিত সর্দার?
ঘিরে কি করবে?
ঘিরে মানে চর বিক্রি করবে, হরিবাসর থেকে নিয়ে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুমিত সর্দারের কোনো এখানে জায়গা দেবো না, কোনো নেতা এখানে চলবে না সুমিত সর্দারের।
শুনলেন তো, এই শিবু হাজরা এবং সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের লোকজন অবৈধভাবে বিভিন্ন জমি দখল করা, স্থানীয় মানুষদের জমি কেড়ে নেওয়া, এ তো আছেই, এবারে নদীর চর পর্যন্ত তারা দখল করে বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, মুখ্যমন্ত্রী কত চোরকে জেলে ভরবে বলুন তো? জেলেরও তো একটা ছোট জায়গা, একটা সীমাবদ্ধতা রয়েছে। চারিদিক দিয়ে যেভাবে এই চুরি বাড়ছে, তাতে সেই যে বাম আমলে গৌতম দেব বলেছিল না যে কতগুলি চোর মিলিয়ে একটা দল তৈরি করেছে। দেখুন, প্রায় 13-14 বছর পরে গৌতম দেবের ওই কথাটা হাড়ে হাড়ে যেন মিলে যাচ্ছে যে কতগুলি চোর মিলিয়ে এই সরকারটা চালাচ্ছে। আমরা সেটাকে কঠোরভাবে না বললেও কতগুলি চোর এই সরকারের মধ্যে আছে এমনটা কিন্তু আমরা একদম নিশ্চিতভাবে বলা যায়। বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন রকমের চুরি, যে চুরির কোনো শেষ নেই। একাধিক জায়গা থেকে বারবার করে খবর আসছে, কোথাও যেটা বললাম আপনাকে, কোথাও বালি, পাথর, কয়লা, গরু এ তো আছেই, এবারে নদীর চর বিক্রি করে দিচ্ছে। আর কোনো নদীও মনে থাকবে না, এরপরে তো নদী বিক্রি করে দেবে, তারপরে হয়তো দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টাই বিক্রি করে দিয়েছে। যা অবস্থা চলছে এখন। তো এই যদি অবস্থা চলে তাহলে একটা সরকারের কাছ থেকে আমরা কি আর আশা করতে পারি বলুন তো? এই সরকার কেন আছে? সাধারণ মানুষের আশীর্বাদ নিয়েই তারা রয়েছে, সাধারণ মানুষ তাদেরকে ভোট দিয়েছে, কিন্তু এই সরকারের কাছ থেকে সত্যি কি আমরা কিছু পাচ্ছি? হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, কিছু দান খয়রাত পাচ্ছি, কিন্তু শিল্প বলুন, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, সর্বত্র দুর্নীতি, দুর্নীতি, চুরি, চুরি, চুরি। জানি না এরপরেও 2026-এ এই সরকারের কোনো পরিবর্তন হবে কি না, বা এই সরকারের আদার্স যারা রয়েছেন অর্থাৎ অন্যান্য মন্ত্রী এবং তাদের যে সাংগঠনিক যে কর্তা ব্যক্তিরা রয়েছে তাদেরকে রদবদল হবে কি না। কিন্তু রদবদল হলেও যে খুব একটা পরিবর্তন হবে অবস্থার তা মনে হচ্ছে না। কারণ ওই যে গৌতম দেব কথাটা বলেছিলেন, সিপিএমের বিরোধী দল হিসাবে যখন ছিলেন তখন তিনি বলেছিলেন যে কতগুলি চোর মিলিয়ে একটা দল তৈরি করেছেন। এখন হাড়ে হাড়ে মুখ্যমন্ত্রী টের পাচ্ছেন যে তিনি কাদের নিয়ে দলটি করছেন। যতই তিনি চেষ্টা করুন না কেন তার ঘরের বাইরে সব জায়গাতে এই চোরেদেরই আধিপত্য। এই চোরেদের হাত থেকে রাজ্যকে বাঁচানো তার একার পক্ষে কি সম্ভব? আপনারা কি বলেন?